একদিকে তেরো কোটি ভোটারের বিশাল বহর, অন্যদিকে একই দিনে দুটোই আলাদা ম্যান্ডেট। জাতীয় সংসদ নির্বাচন আর সংবিধানের ঐতিহাসিক গণভোট। বিপুল ভোটার আর দ্বৈত গণনার এই সমীকরণ নিয়ে এখন দেশ জুড়ে একটাই প্রশ্ন, চূড়ান্ত ফলাফল আসতে ঠিক কত সময় লাগবে? বিশেষজ্ঞরা বলছেন চ্যালেঞ্জটা মোটেও সহজ নয়। চলুন দেখে নেই ঠিক কেন এই দেরি হতে পারে এবং তা সামাল দিতে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভোট শেষ হওয়ার পর শুধু কেন্দ্রে প্রাথমিক গণনার কাজ শেষ করতে প্রায় চার থেকে ছয় ঘন্টা লেগে যেতে পারে। এবার যদি গড়ে পঞ্চান্ন শতাংশ ভোটারও উপস্থিত থাকেন, তবে সংখ্যাটা দাঁড়াবে সাত কোটিরও উপরে। সারা দেশে তেতাল্লিশ হাজার কেন্দ্রে চলবে এই মহাযজ্ঞ। মক ভোটিং অনুযায়ী প্রতিটি ভোট দিতে সময় লাগছে প্রায় চার মিনিট, কিন্তু আসল জটিলতা শুরু হবে বিকেল চারটায় ব্যালট বক্স খোলার পর। গণনা শুরুর আগে কর্মকর্তাদের প্রথম কাজ হবে বিশাল পাহাড় সমান ব্যালট থেকে দুটি আলাদা ভোটকে বেছে বের করা। সময় বাঁচাতে নেওয়া হতে পারে বিশেষ কৌশল। প্রতিটি কেন্দ্রে হয়তো নিয়োজিত থাকবে দুটি আলাদা টিম। একদল সংসদ নির্বাচনে ভোট গুনবে, অন্য দল ব্যস্ত থাকবে গণভোটের রায় নিয়ে। এতে ব্যালট আলাদা করার বাড়তি সময়টুকু পুষিয়ে নেওয়া সম্ভব হবে। কর্মকর্তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলছে আরো পনেরো লাখ পোস্টার ব্যালট। দুই ধরনের আলাদা ব্যালট পেপার হওয়ায় এগুলো নিখুঁতভাবে হিসেব করতে বেশ খানিকটা ধৈর্য আর সময়ের প্রয়োজন পড়বে। সবকিছু ঠিক থাকলে এবং ব্যবস্থাপনা সফল হলে মাঝরাত হওয়ার আগেই আমরা হয়তো আগামী সরকার এবং সংবিধান নিয়ে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাব। চ্যালেঞ্জ পাহাড় সমান হলেও আপনার একটি সচেতন ভোটই পারে এই বিশাল কর্মযজ্ঞকে সফল করতে। আচ্ছা, আপনি কি এবার প্রথমবারের মতো ভোট দিচ্ছেন, নাকি আপনি একজন অভিজ্ঞ ভোটার? ভোট দেওয়া নিয়ে আপনার অনুভূতি আমাদের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।